Jhalak Plus, সব খবর সব সময়। বিপুল পরিমাণে ডিটোনেটর উদ্ধার করল বীরভূম ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। উদ্ধার হওয়া ডিটোনেটরের সংখ্যা প্রায় 20,000। ঝাড়খণ্ড সীমানা লাগোয়া বীরভূমের রামপুরহাট থানার হস্তিকান্দা গ্রামের একটি বাড়ি থেকে ডিটোনেটরগুলি উদ্ধার হয়। আজ সকালে গোপন সূত্রে খবর পেয়ে বীরভূম ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ স্বপন চক্রবর্তীর নেতৃত্বে রামপুরহাট থানার হস্তিকান্দা গ্রামে অভিযান চালায়। সেখানে জঙ্গলে ঘেরা একটি পরিত্যক্ত বাড়ি থেকে প্যাকেট ভর্তি ডিটোনেটরগুলি উদ্ধার করে। উদ্ধার হওয়া ডিটোনেটরগুলি রামপুরহাট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। কে বা কারা কি উদ্দেশ্যে ডিটোনেটরগুলি সেখানে মজুত করে রেখেছিল, সে বিষয়টি তদন্ত করে দেখছে রামপুরহাট থানার পুলিশ। তবে এলাকাটি যেহেতু পাথর শিল্পাঞ্চল, সেই কারণে পুলিশের প্রাথমিক অনুমান, পাথর খাদানে পাথর ফাটানোর কাজে এই ধরনের ডিটোনেটর ব্যবহার করা হয়ে থাকে। দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।